গাছের ফুলগুলো সব তুলছিস, ঠামুকে বলবো? এদিকে সাইড এখন বসে বসে খেলা দেখছে, খেলা। এই গাছগুলো কে ছিটছে রে? চল। আলুর দমের কালারটা জাস্ট দেখো কতটা। বিরিয়ানি পাঠিয়েছে যে দেখো। মা করছে ডাল পুরি, এই জন্য এখানে ডাল নিয়ে এসছে, সাথে চিকেন কষা পাঠিয়েছে। মা করেছে ডাল পুরি, আলুর দম দিয়ে এখন খাবো। এই যে দারুণ হয়েছে, দারুণ। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম আবার এক নতুন ব্লগ নিয়ে। তো এখন দেখছি বাইরের পরিবেশটা মানে খুবই শান্তশিষ্ট আর খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, মেঘলাও করেছে, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তবে মাঝে মাঝে। তো এখন আমি ঠিক করেছি একটু ছাদে যাবো, ছাদে ভাই বোন সবাই আছে, সবার সাথে একটু খেলা করবো। চলো ছাদে যাই, ছাদে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। এখন বাজে দুপুর দুটো, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে দুপুর দুটো বাজে। আর এখন আমি এসেছি ছাদে, কারণ আজকে মেঘলা মেঘলা করছে দিনটা, তো এই কারণে ভাবলাম একবার ছাদে আসি, ছাদ থেকে ঘুরে আসি। আর এইদিকে আছে ভাই এখন বসে আছে, আর ওইদিকে বুনোরা খেলা করছে, চলো তোমাদেরকে দেখাই।
তুই লাফায়, তুই লাফাতে পারছে না।
এদিকে সাইড এখন বসে বসে দেখছে ওদের খেলা। আর এদিকে দেখো
আমি তো রায় তাতেই করতেই পারছে না, থেমে গেছে।
মন্টি, কি কিনেছো? দেখি দেখি, হাতে কি আছে?
এই এই লেগে বল। হ্যাঁ,
কি কি দেখি দেখি দাও মনিকে দাও।
থেমে যাচ্ছে।
দেখেছো গাছের ফুলগুলো সব তুলছিস, ঠামুকে বলবো? হ্যাঁ এই ঠামুকে বলে দেবো। এদিকে সাইড এখন বসে বসে খেলা দেখছে, খেলা। সবাই যখন একসাথে ছুটির দিনে বাড়িতে থাকি তখন এরকম ভাবে সবাই মিলে একসাথে খেলা করে। দেখো কি হাসি বাবারে, বাড়িতে না মনে হচ্ছে ছাদে একটা প্রাণ ফিরে পেল। সায়ন পারবি না অতটা উঁচুতে, এই এত ছোট বাবারে তো এমনি লাফ মেরে পেরে যাবে রে। যা। হ্যাঁ দেখো ছোটটা দেখো, এবার নিচে দিয়ে চলে আসবে ছোটটা। সরাই সুরভি, সরে আয় সুরভি। এই দেখ আমার হাতে এই ফুল, ফুলও না পাতা ধরিয়ে দিয়ে চলে গেছে, পাতার ওর ফোনটা। মন্টি তোমার দাদু ফোন করে যায় না, কথা বলো মন্টি। এই মন্টি কথাই শুনছে না এখন, দেখেছ খেলাতে মত্ত। হিমা বৃষ্টি পড়ছে তো, এই বৃষ্টি পড়ছে, কে ভিজবে বৃষ্টিতে?
একটু বেশি উঁচু করে
বৃষ্টিতে কে ভিজবে মন্টি? আমার কথা কানে নিচ্ছে না।
দাঁড়া, আর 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 উপরে পারি।
এই রাহি একবারে আউট হয়ে যাবে,
আরে এত উঁচু।
আর সুরভি তো আউটই। দেখেছো একে সবাই মিলে বকছে, ওকে বকবে আর আমার কাছে আসবে, সে নালিশ করবে। সায়ন ছেড়ে দে, সায়ন ছেড়ে দে,
না পারবো না আমি।
ছেড়ে দে।
পারবে না, পারবে না, পারবে না।
এইদিকে সায়নটা খেলা করছে, এদিকে পুচকি খুব জ্বালাচ্ছে সায়নদেরকে। সরি বলো, জোরে বলো, কান ধরো, বলো জ্বালাবো না। দেখো কান ধরে উঠবস করছে, উঠবস কর, উঠবস কর। ওই দেখো। আর মুখে কি লাগিয়েছিস? ইয়ে মা, কি কালি লাগিয়েছে মুখে, দেখো তাহলে। এই গাছগুলো কে ছিঁড়ছে রে? এ বাবা, দাঁড়া ঠামুকে বলছি আমি। দেখো কি বদমাইশ দেখেছো, ওদের কাছে তো লড়াই করে পারলো না, দিয়ে আমাকে জ্বালাচ্ছে। আর গাছগুলোকে ছিঁড়ে ছিঁড়ে পাতাগুলো কখন একটা পড়ে আছে, এদিকে একটা পড়ে আছে, সব পাতাগুলোকে ছিঁড়ছে। দাঁড়া আমি ঠামুকে বলছি, বলবো ঠামুকে বলবো, আর ছিঁড়বি না, ছিঁড়বি না কিন্তু মারবো আমি। এ চল। দেখো গাছের পাতাগুলো ছিলে কি করলো বাবা রে, সব ছিঁড়ে দিয়েছে গাছের পাতাগুলো। তুই ছাগল? এই তুই ছাগল? হ্যাঁ, কি করবি পাতাগুলো খাবি? তা ছিঁড়ছিস কেন? তুলবি না, মারবো কিন্তু আমি, পিটুন দেবো, পিটাই দিব, পিটাই। হ্যাঁ, কিছু করবি না, তুলবি না। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখেছো? গাছগুলোকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এই তাকা তাকা, গাছগুলো ভালো? তা তুমি ছিঁড়ছো কেন গাছগুলো? ঠামু বকবে যে শোনা, গোপালীকে পুজো দেবে না ঠামু? আজকে সারাদিন আমি কথা বলার টাইম পাইনি, তাই এখন ভিডিওটা আবার স্টার্ট করছি। এই যে দেখো আজকে মা করছে ডাল পুরি, এই জন্য এখানে ডাল নিয়ে এসছে, ডালটা পুর তৈরি করেছে। আর এদিকে আছে ময়দা, আর এখন সব ভরেছে, লিচিগুলো বেড়েছে, এখন সবগুলো ভেজে নেব। আর এই দিকে করেছে আলুর দম। আলুর দমের কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর হয়েছে, রেড রেড একদম। যাই হোক এটা হয়েছে, এখন গ্যাস জ্বেলে দিয়েছে, সবটা ভেজে নেব। আর এই যে ঘরে একটা জিনিস দেখাই তোমাদের আমি, আজকে আমার একজন প্রিয় মানুষ আমার জন্য ভালোবেসে বিরিয়ানি পাঠিয়েছে। যে দেখো, এটা খেয়ে আমি টেস্ট করে অবশ্যই রিভিউ দেবো কতটা সুন্দর হয়েছে। সত্যি আমি একটু টেস্টও করেছি অবশ্য, দারুণ লাগছে খেতে। আর এই দিকে আছে চিকেন কষা, যাই হোক যদি খুলতে পারি তো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, সাথে চিকেন কষা পাঠিয়েছে। তো বিরিয়ানিটার সাথে আমার চিকেন কষা ভালো লাগে না, বিরিয়ানির মাংসটাই বেশি ভালো লাগে। তো চলো এখন ফটাফট করে ভেজে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আজ আমাদের বাড়িতে খাবারের ছড়াছড়ি, মা করেছে ডাল পুরি, তার মধ্যে আমি দুটো ভেজে নিয়েছি। আর এইদিকে আলুর দম দিয়ে এখন খাবো। এই যা দেখি, দারুণ হয়েছে, দারুণ। এখন পেঁয়াজ আর শসা কেটে রেখেছি স্যালাড, এটা এখন আমি বিরিয়ানির সাথে খাবো।